পরবর্তী মুখ্যমন্ত্রী হিসাবে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে চান?
পরবর্তী মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি, আমরা যুব সমাজের মানুষ, যুব সমাজের আইকন, পরবর্তী মুখ্যমন্ত্রী আমরা ওনাকেই দেখতে চাই।
যদি পরবর্তী মুখ্যমন্ত্রী হিসাবে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি আসে, বিজেপির সঙ্গে কি টেক্কা নিতে পারবে বলে মনে করছেন?
অবভিয়াসলি একদম টেক্কা নিতে পারবে।
কি নাম আপনার?
আমার নাম শিবশঙ্কর দাস।
মুখ্যমন্ত্রী হিসাবে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে চান আপনারা?
না না, এটা তো একটা ট্র্যাডিশন হচ্ছে আছে। এখন হচ্ছে অভিষেক ব্যানার্জি সাংগঠনিকভাবে দলের দায়িত্বে কাজ করছেন, ঠিক আছে। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে, সেনাপতি অভিষেক ব্যানার্জির নেতৃত্বে, আমাদের জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা এই রাজ্যের মানুষের পাশে বিভিন্ন আপদে বিপদে কেন্দ্রীয় সরকারের অত্যাচারের বিরুদ্ধে আমরা আছি। এটাই আমাদের এখন প্রথম টার্গেট, এটাই ইম্পর্টেন্ট।
যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি পরবর্তী মুখ্যমন্ত্রী হয়, তাহলে কি বিজেপির সঙ্গে কি টেক্কা নিতে পারবে বলে মনে করছেন?
না না, এটা কোনো কোশ্চেনের বিষয় না। অভিষেক ব্যানার্জি অ্যাজ এ সেনাপতি পুরো বিজেপি সরকার থেকে, বিজেপির সংগঠন থেকে শুরু করে বিজেপির কেন্দ্রীয় বিভিন্ন যে নেতৃত্ব আছে তাদের অলরেডি নাড়িয়ে দিয়েছেন, নির্বাচন কমিশনার থেকে শুরু করে সবাইকে। তো এটা তো বলার অপেক্ষা রাখে না।
কি নাম আপনার?
অভিজিৎ আচার্য।
কেন
একশো পার্সেন্ট দেখতে চাই এবং পুরো বাংলাই চায় অভিষেককে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে।
পরবর্তী মুখ্যমন্ত্রী হিসাবে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে চান?
হ্যাঁ, দেখতে চাই আমরা।
কেন?
যেহেতু উনি যাই কাজ করেছে জনগণের জন্য খুবই ভালো করেছে, সাধারণ মানুষের জন্য উনি লড়ছে, লড়বে, আমরা ওনার সাথে আছি।
যদি পর যদি পরবর্তী মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়, তাহলে কি বিজেপির সঙ্গে টক্কর দিতে পারবে বলে মনে করছেন?
হ্যাঁ, পারবে, হান্ড্রেড পারসেন্ট পারবে।
কি নাম আপনার?
মিতা চৌধুরী।
কোথা থেকে এসেছেন? অভিষেককে কি পরে মুখ্যমন্ত্রী মুখ হিসাবে দেখতে চান?
একদমই। এটা তো আমরা শুধু আমার বলে না, পুরো ওয়েস্ট বেঙ্গলেরই এটা ইয়ে যে ওনাকে আমরা বারবার করে দেখতে চাই। আমাদের যে মমতা ব্যানার্জি, আমাদের যে মানে ওনাকে আমরা মা বলে মানি, একেবারে আমাদের মা মাটি মানুষ, আমরা সত্যি ওনাকে মা বলে সম্মান করি।
যদি অভিষেক পরবর্তী মুখ্যমন্ত্রী হয়, তাহলে কি বিজেপির সঙ্গে টেক্কা দিতে পারবে বলে মনে করছেন?
একদম পারবে, যা এখন চলছে সেটাতে আমরা মনে করি একেবারে ভালো করে পারবে।
কি নাম আপনার?
কাজল লোহার।
দেখতে চান?
হান্ড্রেড পার্সেন্ট দেখতে চাই।
কেন?
কেন দেখতে চাই? উনি আমাদের জনসাধারণের জন্য এত কিছু করেছে, প্লাস আমাদের মহিলাদের জন্য ওনার মানে প্রচুর প্রচুর পরিকল্পনা, অনেক প্রচেষ্টা। আর উনি বিজেপির হয়ে, বিজেপি শুধু নয়, সমগ্র আমাদের এন্টি যারা আছে সবার হয়ে উনি যে লড়ছে, আমাদের জন্যই তো উনি লড়ছে। তো অবশ্যই ওনাকে আমরা মুখ্যমন্ত্রী হিসাবে একবার না শতবার চাই।
বিজেপির সঙ্গে কি টেক্কা নিতে পারবে বলে মনে করছেন অভিষেক?
টু হান্ড্রেড পার্সেন্ট উনি পারবে।
উনি পাড়ার মতনই তো ওনার সেই যোগ্যতা ওনার আছে, ওনাকে তো ওই জন্যই আমরা মানে সবাই দেখছি, দেখতে পাচ্ছি উনি আমাদের জন্য এত করছে, ওনার পাশে আমরা আছি।
কি নাম আপনার? কি নাম আপনার?
সাথী দাস।
আপনার নাম? অভিষেকের সবাই এসেছে।
অবশ্যই।
পরবর্তী মুখ্যমন্ত্রী হিসাবে কি অভিষেককে দেখতে চান?
পরবর্তী মুখ্যমন্ত্রী হিসাবে যদি বলেন তাহলে তো আমাদের দলের সর্বনেত্রী মমতা ব্যানার্জিকেই দেখতে চাই, কিন্তু অভিষেক ব্যানার্জি আমাদের যুব সমাজের আইকন। যুব সমাজকে যেভাবে উনি নিজে আগলে ধরে রেখেছেন এবং যুব সমাজের ইন্সপিরেশন যেভাবে উনি তৈরি করেছেন, তো আমরা আগামী দিনে তাকে আমাদের দলের সর্বোচ্চ পদেও দেখতে চাই। কিন্তু মুখ্যমন্ত্রী যেহেতু আমাদের সর্বনেত্রী মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী হিসেবে আমরা মমতা ব্যানার্জিকেই দেখতে চাই আবার পুনরায়।
যদি অভিষেক যদি পরবর্তী মুখ্যমন্ত্রী হয় তাহলে কি বিজেপির সঙ্গে টেক্কা দিতে পারবে বলে মনে হয়?
অবশ্যই সেটা উনি মুখ্যমন্ত্রী থাকুক বা দলের একনিষ্ঠ সৈনিক থাকুক বা আমাদের যুব সমাজের আইকন থাকুক, উনি সর্বদাই বাংলার মানুষের পক্ষে উনি যা স্টেপ নেওয়ার উনি আগেও নিয়েছেন এবং আগামী দিনেও নেবেন। এবং বিজেপি নামক যে বিজেপি নামক যে একপাক্ষিক বিচার করে বা ধর্ম নিয়ে রাজনীতি করা, তার বিরুদ্ধে অবশ্যই অভিষেক ব্যানার্জি সবার আগে, আমরা দেখেছি এর আগেও যে অভিষেক ব্যানার্জি সবার আগে এগিয়ে গেছেন এবং বিভিন্ন ক্ষেত্রে বাংলার আটকে রাখা টাকা যেভাবে তারা আটকে রেখেছিল বিজেপি সরকার, সেভাবে সবার আগে কিন্তু অভিষেক ব্যানার্জি উদ্যোগ নিয়ে এবং অভিষেক ব্যানার্জি লড়াই করেছেন। তো অভিষেক ব্যানার্জি অবশ্যই পারবেন এবং আমরা সবসময় অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির সঙ্গে আছি, পাশে আছি, সঙ্গে থাকব।
কি নাম?
দেবাশিস দাস।